আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা সৌদি আরবে আছেন, যারা দোকানে ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, যারা নতুন আসবেন কাজ করবেন, তারা কিভাবে পোস্ট মেশিনগুলোতে টাকা নেবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। ঠিক আছে, এটা হচ্ছে একটা ব্যাংকের পোস্ট মেশিন। কারণ সৌদি আরবে বর্তমানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট কাস্টমারই আপনাকে টাকা দিবে মেশিনে, কেউ ক্যাশ টাকা দিবে না। ক্যাশ চাইলেও ওদের মনে কষ্ট যায়। এখন আপনারা যারা একটা দোকানে কাজ করবেন, এই মেশিনটা বিশেষ করে আরবিতে ওরা সেটিং করে দিয়ে যায়। এখন কিভাবে আপনারা এখানে টাকা নেবেন এবং কিভাবে রাত্রে টাকাটা কত উঠছে না উঠছে ওই জিনিসটা দেখবেন, আমি আপনাদেরকে আজকে দেখাবো। এখন আপনাদেরকে দেখাবো, সফটওয়্যারটা ওপেন করি। এটা হচ্ছে মাদা। সফটওয়্যারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাইতেছেন এটা রেডি আছে। এখন আমরা টাকা, এখন এখানে টাকাটা কিভাবে নেবেন, সংখ্যাটা কিভাবে বসাবেন। যেমন আমার এখন দরকার হচ্ছে এক রিয়াল নিব, ধরেন এক রিয়াল। তাহলে আমি যদি এক দিই, কিন্তু এখানে হবে হালালা হয়ে যাবে, এখানে এক রিয়াল হয় নাই, একের সাথে আরও দুইটা শূন্য দিতে হবে। ঠিক আছে, দুইটা শূন্য দিলে তখন হবে এক রিয়াল। দেখতে পাইতেছেন এখন হচ্ছে এক রিয়াল। আর যদি ধরেন আমি এখন দশ রিয়াল নেব, তাহলে কি দিতে হবে দশ আরও সাথে শূন্য দুইটা। ঠিক আছে, এখন যদি দেন ওকে দেন হবে হচ্ছে দশ পয়সা। এটা খেয়াল করবেন, অনেক কাস্টমারে এরকম দিয়ে চলে যায়, তখন আরও শূন্য দুইটা দিতে হবে। এখন হচ্ছে দশ রিয়াল। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখবেন, প্রতিটা সংখ্যার সাথে দুইটা শূন্য দিতে হবে, তারপরে মূল সংখ্যাটা আসবে। যখন আমি এখানে দশ দিছি, কিন্তু সাথে আরও দুইটা সংখ্যা দেওয়ার পরে দশ হয়েছে। ঠিক আছে, এভাবে খেয়াল করবেন। যখন আমি এখন নিলাম ধরেন বিশ অথবা পঁচিশ, পঁচিশ, তারপরে আরও দুটা সংখ্যা, এভাবে দুটা সংখ্যা, এখন হচ্ছে পঁচিশ রিয়াল। আর যদি এখন একশো রিয়াল নিই কীভাবে হবে, এক শূন্য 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 শূন্য, এখন হয়েছে একশো। ঠিক আছে, তারপরে এটা টিপ দিবেন এন্টার। এটা টিপ দেওয়ার ফলে কাস্টমারের যেই কার্ডটা আছে এটা এখানে দিবেন, দেওয়ার পরে টিক চিহ্ন উঠবে। যদি টাকা নেই টিক চিহ্ন উঠবে, আর যদি না নেই তাহলে ক্রস চিহ্ন আসবে। ঠিক আছে, এটা খেয়াল করবেন সবসময় টাকা নেওয়ার সময়। এটা হচ্ছে ক্যান্সেল। আমি এখন আপনাদেরকে এক রিয়াল নিয়ে দেখাই। এক রিয়াল শূন্য শূন্য, এন্টার, এটা হচ্ছে এক রিয়াল। আমার কার্ডটা আমি এখন দিতেছি চেক করার জন্য, এক রিয়াল। এভাবে কার্ড এখানে ধরবেন, ঠিক আছে? ধরার সাথে সাথে দেখতে পাইতেছেন টিক চিহ্ন উঠে গেছে। এখন বলতেছে প্রিন্ট করবা, তাহলে আপনি প্রিন্টে ক্লিক দিবেন। এখানে প্রিন্ট, ক্লিক প্রিন্ট, তাহলে পেপারটা বের হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাইতেছেন এখন এখানে পেপারটা বের হয়েছে। এইভাবে আপনারা দোকানপাটে যে যদি চাকরি করেন এভাবে কাজটা করবেন, ঠিক আছে?